সেজদায় পড়ে কাঁদেন নবীজি, উম্মত বলে জারে জার, মাফ করি দাও মাবুদ আল্লাহ, উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। সুরতে ইউসুফ বেদারি, হিকমতে লোকমান মা, কারি কুরআন বারি, আই দিল শাদমান মা, বালাগাল উলা। كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه. سلموا يا قوم بل صلوا على صدر الأمين، مصطفى ما جاء إلا رحمة للعالمين. মুআজ্জাজ মুকাররম, মুহতারাম মুসল্লিয়ানে কেরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অসংখ্য অগণিত শুকুর ও সুজুদ সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যিনি আজকের এই পবিত্র জুমায় আল্লাহর পবিত্র ঘর মসজিদে এসে মহিয়ান গরিয়ান মহান রব্বে করিমের কদম মোবারকে মস্তক অবনত করে তাকে দুটি সিজদা করার সুযোগ, শক্তি, তৌফিক দিয়ে যিনি মসজিদে আমাদেরকে কবুল করেছেন, আসুন আমরা সেই মহান রব্বে করিমের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করে আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে অসংখ্য অগণিত তারিফ গুণকীর্তন করি সে নবী পাকের, যাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা সৃষ্টির সেরা করে, দুনিয়া ও আখিরাতের বাদশা করে, তার দেওয়া সকল গুণে গুণান্বিত করে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় মাহবুব করে আমাদের জন্য নবী হিসাবে, রাসূল হিসাবে প্রেরণ করেছেন। আর সেই শ্রেষ্ঠতম নবীর উম্মত হওয়ার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন। এই জন্য আসুন নবীজির তারিফ করে, মহান আল্লাহর শুকর আদায় করে আরেকবার আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীম থেকে আজকের খুতবার আলোকে এক টুকরা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতে কারিমার মাথা হাতে আপনাদের সামনে দু চারটি কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমি এই অধমকে বলার আর সেই অনুপাতে আমাদের সবাইকে আমল করার তৌফিক যেন দান করে, আমরা সবাই বলে আমিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে ইরশাদ করেছেন, সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, সবাই জবান খুলে খুলে আওয়াজ তুলে তুলে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ, বিসমিল্লাহির রহমানির রহিম। ولا تأكلوا أموالكم بينكم بالباطل وتدلوا بها إلى الحكام لتأكلوا فريقا من أموال الناس بالإثم وأنتم تعلمون। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীম ইরশাদ করেছেন, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আল্লাহ তাআলা বলেছেন। আল্লাহ বলেন, আমি আমার বান্দাদের উপর কয়েকটা হক নির্ধারণ করেছি। এক নম্বর হক হলো হকুল্লাহ, আল্লাহর হক। কার হক? আল্লাহর হক। আল্লাহর হক কি? তার ইবাদত করা, তার সাথে কাহাকে শরীক না করা। তার ইবাদত করা এবং তার সাথে কাউকে শরীক না করা। আল্লাহর হকের পরে আমার আল্লাহ যে হকগুলোর উপর গুরুত্ব আরোপ করেছেন, এই হকটা হলো হকুল ইবাদ, বান্দার হক। কার হক? বান্দার হক।
আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, কোন বান্দা যদি আমার হক নষ্ট করে, আমার অধিকার আদায় না করে, আমাকে যেভাবে ডাকার সে না ডাকে, আমাকে যেভাবে ইবাদত করার সে ইবাদত না করে, আমার হুকুম যেভাবে পালন করার সেভাবে পালন করলো না, শয়তানের ধোকায় পড়ে, প্ররোচনায় পড়ে, শয়তানের পথে চলে, নিজেকে এমনভাবে বক্র করেছে, আল্লাহ এবং তার রসুলের কথা তার ভালো লাগে না এবং সেই কাজ করতে তার মনে চায় না। ভালো কাজ করতে যাদের মনে চায় না, মনে করতে হবে তার পিছনে কাজ করছে কে? কে কাজ করে? শয়তান। মাঝে মাঝে কিছু মানুষ সমাজে দ্বন্দ্ব লাগায়, এমন এমন কথা বলে বা এমন এমন কাজ করে যে কথাগুলো বা যে কাজগুলো তার দ্বারা কখনো সম্ভব না এবং কথাগুলো বলাও তার সাহসে কুলাইতো না। তখন লোকেরা চিন্তা করে তার পিছনে নিশ্চয়ই কারো না কারো কি আছে, হাত। যখন অপশক্তির একটা হাত তার পিছনে কাজ করে, তখন সে সীমা অতিরিক্ত করে, মাত্রা অতিরিক্ত করে, কার সাথে কি বলে বা কার সাথে কি কাজ করে সে কি করতে পারে না বুঝতে। ঠিক তদ্রূপ মানুষের একটা সূত্র, যেই সূত্রটাকে আমার আল্লাহ চিহ্নিত করেছেন, যেই সূত্রটাকে কে চিহ্নিত করেছেন? আল্লাহ চিহ্নিত করেছেন। এই সূত্রের নাম হলো শয়তান। এই সূত্রের নাম কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। মানুষ তোমার প্রকাশ্য দুশমন না, মানুষ সরাসরি বেশি দুশ্মনী করে না, পিছনে পিছনে করে। কিন্তু শয়তানকে আমার আল্লাহ বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম, হে থাকে গোপনে কিন্তু সূত্রান্তি করে প্রকাশ্যে। থাকে কি গোপনে। শয়তানকে আমরা দেখি? শয়তান দেখি না। মানুষ থাকে প্রকাশ্যে কিন্তু দুশ্মনী করে গোপনে, আর শয়তান থাকে গোপনে আর দুশ্মনী করে ওপেনে, দুশ্মনী করে প্রকাশ্যে। আমার আল্লাহ এই জন্য বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউউম মুবিন। এটা এমন শয়তান যে তোমার প্রকাশ্য দুশমন। সুতরাং সে চাবে তোমাকে এমন একটি কাজে জড়িত করা যে কাজটা অত্যন্ত ভয়ানক এবং ভয়াবহ। সে সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হয় যখন কোনো মানুষের সাথে মানুষের দ্বন্দ্ব লাগাইয়া দেয়।
মানুষের দ্বারা মানুষের যখন ক্ষতি করায়, সে তখন সবচেয়ে বেশি ইন্টারেস্টিং হয়। কেন? আমার আল্লাহ একটা ঘোষণা দিয়েছেন শয়তানকে, শয়তান তুই আমার বান্দাকে পথভ্রষ্ট করবে, আমি তোকে সেই অধিকার দিলাম, কিন্তু আমি আমার বান্দার জন্য একটা রহমতের দরজা খুলে রাখছি। বান্দা যখন অন্যায় করবে, অপরাধ করবে, গুনাহ করবে, পাপ করবে, 1 বছর নয়, 2 বছর নয়, 5 বছর নয়, 10 বছর নয়, 60 বছর নয়, 70 বছর নয়, যত বছর সে পাপ করে তত বছর পরে যদি সে বুঝতে পারে সে ভুল করেছে, অন্যায় করেছে, ভুল বুঝে অন্যায় বুঝে আমি রব্বে করিমের দরবারে মাথা নত করে ফেলে আমার কাছে ক্ষমা চায়, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আমার বান্দার গুনাহগুলো মাফ করতে দেরি হবে না। এই জন্য শয়তান আল্লাহর হকটা আদায় করা, কারণ এটাতে বেশি সে ইন্টারেস্টিং নয়। নামাজ পড়ুক, কত নামাজ কত হালে বিফলে চলে যাবে, সে হজ করুক, দান করুক, ভিতরে একটা এমন ফয়জন, এমন একটা জীবাণু ঢুকাই দিব যে জীবাণু তার নামাজটারে কি করে দিব, নষ্ট করে দিবে। ক্যান্সারের সাথে আরো ভয়াবহ জীবাণু ঢুকাই দিব। দান করছেন, কত খোলা সামনে দান করেছেন, আল্লাহ রাস্তায় দান করছেন, হজ করেছেন, কত সৎ খেয়ালে মক্কা গিয়েছেন হজ করার জন্য, কত কষ্টের অর্জিত টাকা আপনি হজ করার জন্য নিয়ে গেলেন। শয়তান বলে, যাও, আমার কাছে কিছু মেডিসিন আছে, এমন কিছু পয়জন তোমার ভিতরে, এমন কোন ব্যাকটেরিয়া, এমন কিছু জীবাণু তোমার ভিতরে ঢুকাই দিব, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান, তোমার নামাজ, তোমার রোজা সব ওই ব্যাকটেরিয়া, ওই জীবাণুটা তোমার ভিতরে ঢুকে সব কি করে দিবে, ধ্বংস। এই জন্য শয়তান এটাতে বেশি ইন্টারেস্টিং নয়, নামাজ পড়তে দিতেছে, নামাজ পড়ো, নামাজ পড়ো, মক্কা শরীফ যেতে চাও যাও, শয়তান অনুমতি দিয়ে দিছে, যাও, দান করবা দান করো, আমি তোমার ভিতরে এমন এক ওয়াসওয়াসা ঢুকাই দিব, দান করেও তুমি জাহান্নামী হবে। এমন ওয়াসওয়াসা তোমার ভিতরে ফিট করে দিব, হজ করেও তুমি জাহান্নামী হবে। এমন ওয়াসওয়াসা তোমার ভিতরে আমি ঢুকাই দিব, নামাজ পড়েও তুমি জাহান্নামী হয়ে যাবে। আল্লাহ বলেন, যা, তুই পথভ্রষ্ট কর, কিন্তু আমি আমার বান্দাকে একটা সুযোগ, একটা দরজা খুলে দিলাম, যেই দরজাটার নাম হলো তওবা। আমার বান্দা তওবার দরজা দিয়ে ঢুকে আমি আল্লাহর কাছে নত স্বীকার করলে, আমি আল্লাহর কাছে ক্ষমা চাইলে যত বড় গুনাহ আর সে যত বড় গুনাহগার হয়েই থাকুক না কেন, আমি আল্লাহ তাকে সব গুনাহ মাফ করে দিব।
কিন্তু এক জায়গায় আমার আল্লাহ বলেন, শোনো, একটি জায়গায় আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব না। আমি আল্লাহর এখতিয়ার ক্ষমতা থাকার পরেও আমি আল্লাহ ক্ষমা করব না। আমি আল্লাহর সুপার পাওয়ার থাকার পরেও, স্পেশাল পাওয়ার থাকার পরেও, দয়া থাকার পরেও আমি দয়া দেখাবো না। কোন সময় দয়া দেখাবো না? যখন তুই আমার কোনো বন্দার প্রতি দয়া দেখাবে না, আমার বন্দার প্রতি জুলুম করবে, অত্যাচার করবে, আমার বন্দার উপর অন্যায় ভাবে আমার বন্দার অধিকার থেকে তাকে বঞ্চিত করবে, লাঞ্ছিত করবে, অপমানিত করবে, এক কথায় আমার বন্দার মনে কষ্ট দিবে, আমার বন্দার জান নষ্ট করবে, আমার বন্দার হক তুমি নষ্ট করবে, আমি আল্লাহ তোমাকে সেই সময় আমি আল্লাহ ক্ষমা করব না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল। হক নষ্ট করার কয়েকটা পথ আছে। কেউ কারো মাল নষ্ট করে হক নষ্ট করে, কেউ কারো ইজ্জত নষ্ট করে তার হক নষ্ট করে। আল্লাহ রাসূল বলছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। সেই প্রকৃত মুসলমান যার হাত এবং জবান থেকে আরেকটা মুসলমান নিরাপদ থাকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমানের মাল যেমন নষ্ট করা যাবে না, তার ইজ্জতও নষ্ট করা যাবে না। শুধু ইজ্জত নয়, তার জানটাকেও নষ্ট করা যাবে না। তিনটা বিষয় এক মুসলমানের কাছে আরেক মুসলমানের জামানত থাকে: জান, মাল, ইজ্জত। জান, মাল, ইজ্জত। তুমি যেমন তোমার জানের পাহারাদার, তুমি যেমন তোমার মালের পাহারাদার, তুমি যেমন তোমার ইজ্জতের পাহারাদার, ঠিক তেমনি ভাবে তুমি তোমার আরেকটা মুসলমান ভাইয়ের জান, মাল, ইজ্জতের জিম্মাদার তোমার হাতের মধ্যে থাকতে হবে। তোমার দ্বারা যেন কারো জান নষ্ট না হয়, কারো মাল নষ্ট না হয়, কারো ইজ্জত যেন নষ্ট। এই জন্য আল্লাহ বলেন, সাবধান, তোমরা কেউ কাহারও মাল তোমরা অন্যায়ভাবে কি করিও না, নষ্ট করিও না। এটা আমি আল্লাহ কি করবো না, ক্ষমা করবো না। এরপরে আমার আল্লাহ বলেন, ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস বিল ইসমি।
ওয়া আনতুম তা'লামুন, গুনাহ জেনে, অন্যায় জেনে, অপরাধ জেনে, অর্থাৎ মালটা নিজের না, মালটা নিজের না, সম্পদটা নিজের না, কিন্তু নিজের করার জন্য কোনো সর্দারের কাছে, কোনো হাকিমের কাছে, কোনো আইনবিদের কাছে গিয়ে টাকা দিয়া, পয়সা দিয়া মোটামুটি বোঝ করে ফেলছে। আপনি বলবেন যে না, তুই এটার হক না, এটার হক সেই। আল্লাহ পাক পবিত্র কোরআন কারিমে পরিষ্কার ঘোষণা দিয়েছেন, সাবধান, জেনে শুনে নিজের মালটা নয় এমন জানার পরেও, এই টাকা তোমার নয় এমন জানার পরেও, এই সম্পদ তোমার নয় এমন জানার পরেও, অপরাধ জানার পরেও তোমরা এই কাজটা করিও না। একজনের অধিকার থেকে আরেকজনকে তুমি বঞ্চিত করে দিও না, নিষেধাজ্ঞা কার? যদি করো এমন অপরাধ এটা হবে, নামাজ, রোজা, হজ, যাকাতের চাইতেও আরো বড় অপরাধ হবে। নামাজ রোজা পড়ো নাই, আমার হুকুম পালন করো নাই, যে অপরাধ তুমি করেছো এর চাইতে জঘন্যতম কঠিন অপরাধ হবে যখন তুমি অন্যায়ভাবে আরেকজনের সম্পদ কি করবে, নষ্ট। হাদিস শরীফে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি এইরকম করে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহ কি করবেন? আমার রাসূল বলেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলেও আমার আল্লাহ তার দিকে ফিরে তাকাবে, তাকে ক্ষমা করবেন না। সারা জীবন মানুষের হক নষ্ট করেছেন, সারা জীবন মানুষের টাকা পয়সা নষ্ট করেছেন, সম্পত্তি নষ্ট করেছেন, শেষ জীবনে মনে করেছেন আপনি ভালো মানুষ হয়ে যাবেন। মক্কা গেলেন, হজ করলেন, তওবা করলেন, টুপি লাগাইলেন, মসজিদে আইসা বারে বারে আল্লাহর কাছে কাদাকাটি করে দুহাত তুলে আমার আল্লাহ বলেন, তুমি মসজিদে এসে শুধু নয়, আমার খানায় কাবার চৌকাঠে ধরেও যদি তুমি কান্দো আর আমার এই বান্দার হকটা যদি তুমি আদায় না করো, আমি আল্লাহ কখনো তোমাকে ক্ষমা করব না। যেরকম নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল্লাহা তাইয়্যিবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। তুমি দান সাদকা করলেই যে আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে এমনটা নয়, ইবাদত করলেই যে আল্লাহর দরবারে কবুল হবে এমনটা নয়। আমার আল্লাহ বলেন, আমি পবিত্র, যা গ্রহণ করি তাও হইতে হবে পবিত্র। সুবহানাল্লাহ বলুন না। তুমি একজনের টাকা মাইরাই না, মসজিদে টাকা দিয়া তুমি মাশাআল্লাহ দানবীর সাহায্য, আমার আল্লাহ জানে কি জানে না? টাকাটা হালাল না হারাম আল্লাহ জানে কি জানে না? হ্যাঁ, তুমি দানবীর সাজলে আল্লাহ তোমাকে দানবীর বলবে। আল্লাহ বলছেন আমি পবিত্র, যা গ্রহণ করি তাও কি পবিত্র।
বর্ণনাকারী বলেন, এমন এক ব্যক্তি কথা রাসূল বলছেন যার চুলগুলো এলোমেলো, একেবারে জীর্ণ শীর্ণ অবস্থা, ভিক্ষুক ভিক্ষুক, সাইল সাইল, নিঃস্ব নিঃস্ব ভাব, খুব চিন্তিত এবং টেনশনের অবস্থায়। ইয়ামুদ্দু ইয়াদাইহি ইলা সামাই, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব বলে কান্দে। মাথাটা উপর দিকে দিল, হাত দুইটা বাড়াইয়া দিল, বাড়াইয়া চোখের পানিগুলো সাইরা সাইরা, মানে একেবারেই মুসাফিরের মতো জীর্ণ শীর্ণ অবস্থায়, একেবারেই যেন একেবারে নিঃস্ব ফকিরের মতো দুইটা হাত তুলে আল্লাহকে ডাকে, ইয়া রাব, ইয়া রাব, ইয়া রাব। কাকে ডাকে? অবস্থাটা কেমন? বাহাদুরির ভাব না ফকিরের ভাব? ফকিরের ভাব, মিসকিনের ভাব। একেবারে ফকির সেজে গেলেই, সাদা কাপড় লাগলেই ভালো মনে করেন না। আল্লাহ কি বলেন শুনুন, ভাবটা কেমন? হাতটা দুইটা উপর দিকে, আসমানের দিকে, চোখের মধ্যে পানি, মাথাটা উপর দিকে, একেবারে জরাজীর্ণ অবস্থা। এমন অবস্থায় আল্লাহকে ডাকে। আল্লাহর নবী বলেন, ওয়া মাতআমুহু হারামুন ওয়া মাশরাবাহু হারামুন ওয়া গুযিয়া বিল হারাম ফাআন্না ইউস্তাজাবু লিযালিকা। নবীজি বলেন, সে যা খাইলো তাও হারাম খাইলো, যা পান করলো তাও হারাম, যা দিয়ে শরীরটা বানাইলো এটাও কি হারাম। হাও হারাম, রুজিও করে হারাম, কিন্তু ডাকে কারে? কথাটা বুঝবেন, খাইতেছেও হারাম, পিনতেছেও হারাম, রুজিও করতেছে, কিন্তু ডাকে কারে? আল্লাহকে ডাকে। আল্লাহ রাসূল বলেন, ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, সে যদিও ডাকে, আমার আল্লাহ কেমন করে তার ডাক শুনবে? কারণ তার খাবারে কি নাই? হালাল, পরনে হালাল নাই, রুজিতে হালাল নাই, হারাম খায়, হারাম পরে, হারাম কাজ করে, হারাম রোজগার করে। আমার নবী বলেন, যতই তুমি আল্লাহকে ডাকো আর হাত তুলে তুমি উপর দিকে তাকায় থাকো, চোখের পানিগুলো ছাড়ো, আমার আল্লাহ কেমন করে তোমাকে ক্ষমা করবে, আমার আল্লাহ কেমন করে তোমাকে মাফ করবে? যতক্ষণ পর্যন্ত হারাম থেকে তুমি পবিত্র না হবে, যতক্ষণ পর্যন্ত তোমার খানা পিনা রুজি রোজগার হারাম থেকে পবিত্র না করবে, আমার নবী বলেন, তুমি যতই আমার আল্লাহকে ডাকো, কোনো অবস্থাতেই আমার আল্লাহ তোমার ডাক কবুল করবে না।
কোন অবস্থাতেই আমার আল্লাহ তোমার ডাক কি করবেন না, কবুল। এখন পরিষ্কার বোঝা গেল তো। এখন আপনি যে ব্যবসাগুলো করেন, আপনি নিজে তো জানেন কতটুকু হালাল করেন আর কতটুকু হারাম করেন, দুনিয়ার কেউ জানুক আর না জানুক, আপনি জানেন আপনি কতটুকু হালাল করতেছেন আর কতটুকু হারাম করতেছেন। সুতরাং আপনি যদি জেনে বুঝে এরপরও হারাম ব্যবসা করেন, হারাম কাজ করেন, হারাম বিষয়ের সাথে জড়িত থাকেন, আমার নবী পরিষ্কার পরিষ্কার একেবারে আপনার জন্য চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, আপনি যতই হারাম করবেন আর হারাম খাইয়ে আপনি মসজিদে এসে আল্লাহকে ডাক দিল, আমার আল্লাহ সেই ডাকে কি দিবে না? সাড়া দিবে না। আমাদের চিন্তা চেতনা মাইন্ড পরিবর্তন করতে হবে। হ্যাঁ, পরিবর্তন করছে কি জানেন? অনেকে চিন্তা করছে যা খাওয়ার খায়া লই, যা জমানো জমায় লই, হুজুর যখন কইছে আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ মাফ করে দিব। আরে মাফ তো তাকে করবে যে না বুঝে না জেনে হারাম কাজে জড়িত ছিল। যখন বুঝছে সমস্ত হারাম পরিত্যাগ করেছে, যখন বুঝছে সমস্ত হারাম থেকে সে নিজেকে মুক্ত করেছে, যখন বুঝছে যার হকগুলো নষ্ট করেছিল তার হক কি করেছে, আদায় করেছে।